আজ আপনাদের সামনে একটি বাস্তব জীবনের গল্প শেয়ার করছি। গল্পটি মন দিয়ে শুনবেন, আশা করি গল্পটি থেকে অনেক কিছুই শিখতে পারবেন। ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন। এ খবরে পঁচিশ পার্সেন্ট লোক জ্বলে পড়ে নিজের ঘুম নষ্ট করবে, আর পঁচিশ পার্সেন্ট লোক বিশ্বাসই করবে না আপনি আদৌ চাকরিটা পেয়েছেন। আর পঁচিশ পার্সেন্ট লোক রটিয়ে বেড়াবে আপনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা আপনার কাকাবাবু, শ্বশুরমশাইয়ের মামাতো জামাইবাবু নেতা তাই পেয়েছেন। আর বাকি তেইশ পার্সেন্ট লোক এরা ট্রিট দে, ট্রিপ দে, গিফট দে, যা আছে সব দে বলে ডাকাতের মতো হামলে পড়বে। এদের মনে কি আছে এরাই জানে। আর রইল বাকি দুই পার্সেন্ট লোক, এরা আপনার বাবা মা বা দুই চারজন বন্ধুবান্ধব, ভাই বোন। এরা কিছু চাইবে না, শুধু আপনার মঙ্গল কামনা করে যাবে। আবার ধরুন আপনি অসুস্থ হলেন, এই খবরে সেই পঁচিশ পার্সেন্ট লোক আহা উহু করে সমবেদনা জানিয়ে যাবে। আর পঁচিশ পার্সেন্ট লোক মনে মনে বলবে, ওসব ছোঁয়াচে রোগ, ওর সাথে কথা বলা যাবে না বাবা, মরুক গে, আমার কি। আর পঁচিশ পার্সেন্ট লোক ভাববে, ওসব রোগ না ঢং, শরীর থাকলে রোগ তো হবেই, এই আমি তো আমাশয়ে ভুগছি, পাত্তাই দিই না। আর সেই তেইশ পার্সেন্ট লোক ফোন করবে, খুব বেশি হলে দেখতে আসবে, রোগের বিস্তারিত বিবরণ শুনে দুটো দীর্ঘশ্বাস ছেড়ে বলবে, ভাবিস না রে, সব ঠিক হয়ে যাবে। আর রইল বাকি দুই পার্সেন্ট, যারা সব সময় আপনার পাশে থাকবে, দিনরাত এক করে দিয়ে আপনাকে সুস্থ করার চেষ্টা চালাবে। আর আজব ব্যাপার, আমরা সেই আটানব্বই পার্সেন্ট লোকেদের যারা জীবনে কোনো কাজের তো আসবেই না, শুধু কার কোথায় খুঁত পাওয়া যাবে সেই নিয়ে মাথা ঘামাবে, আমরা সেই তাদেরকেই বেশি গুরুত্ব দিই আমাদের জীবনে। ওরা কি ভাববে, কি বলবে, কি দেখবে, কি শুনবে, এসব ভেবে ভেবেই দিন কাটিয়ে দিই। তারা কে অপমান করলো, কে বাজে কথা বলল, কে অবজ্ঞা করলো, এসব ভেবেই জীবন ঝালাপালা। তারপর ঝালাপালা থেকে ডালপালা গজিয়ে জীবন যেদিন শেষ, সেই দিন আবার সে আটানব্বই পার্সেন্ট লোকই আপনার শ্রাদ্ধে কাতলা, কালিয়া, পাবদার ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, দই মিষ্টি খেতে খেতে বলবে, আহারে মানুষটা কি ভালো ছিল, ভেবেই বুকটা কেমন হাহাকার করে ওঠে।
আর সেই দুই পার্সেন্ট কাঁদছে বোধ করি তখন। তাই জীবনে কাদের প্রায়োরিটি দেবেন, কাদের সাথে থাকবেন, কাদের কথায় রিয়্যাক্ট করবেন, এটা আপনাকেই ঠিক করতে হবে। লোক কি বলছে এই ছোঁয়াচে রোগ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।